তো অবশ্যই পাকিস্তানি থ্রি পিসও বিক্রি করতে পারেন, ইন্ডিয়ানও করতে পারেন, পোশাক বিক্রি করতে পারেন ফ্রি মার্কেট ইকোনমিতে।
না, আমি তো আপনি যা বলছেন আপনি যা বলছেন আমি স্বীকার করছি, এটা সাপ্লাই থেকে আনছি, যেগুলা সাপ্লাই।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা তো কাউন্টারফিট প্রোডাক্ট, এটা তো আপনি জানেন কাউন্টারফিট প্রোডাক্ট।
হ্যাঁ জি জি,
কাউন্টারফিট প্রোডাক্ট আপনি কেন সেল করবেন?
আমরা সাপ্লাই থেকে, আমি অস্বীকার যাইনি।
এই এই যে এই নামটার জন্য এটা কি, এটা আরামের কি পরিবর্তন হবে?
হ্যাঁ
এই কাপড়ের কোনো পরিবর্তন হবে?
না না না,
কাপড়ের মানের কোনো পরিবর্তন হবে? কিন্তু আরেকজনের নাম দিয়ে মানে সম্মান নষ্ট করে, সুনাম নষ্ট করে এই কাজগুলো করছেন।
আর কি চোদ্দোশো চল্লিশ, কিন্তু এটা তৈরি হচ্ছে মিরপুর এগারো নম্বর পল্লবী, অথচ লিখে দিয়েছেন মেইড ইন ইন্ডিয়া।
হুম, ওদের কারখানায়
হুম,
এই যে এরা দেয় এই জি না, ওই সাপ্লায়ার
ওখানে কি কোনো ইন্ডিয়া আছে আর একটা মিরপুর এগারো নম্বরে?
নাকি ওটা ইন্ডিয়ার অংশ হইতে পারে, ইন্ডিয়ার অংশ, এই জন্য লিখছে মেইড ইন ইন্ডিয়া।
ইন্ডিয়া থেকে। না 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 না, কেন অংশ ওই যে কাপড় আনে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া
কাপড় এটা কখনো ইন্ডিয়া থেকে আনে না, এগুলো আজগুবি কথা বলেন না।
ইউনিটিকে আর কি বলে।
হ্যাঁ, কোনো ভাউচার, ইসলামপুরের ভাউচার আমি দেখি নাই লেখা ইন্ডিয়ান কাপড়।
আমরা তো
আমরা অনেক ভাউচার পরীক্ষা করেছি, লেখা আছে কাপড় কত মিটার লেখা। ভোক্তারা আসে অনেকে, এই যে কাপড় এরকম দেখে আপনার স্টিকার ট্যাগ থাকুক, সাইজ ট্যাগ থাকলেই হয়, শুধু সাইজটা কত।
না আমি না আমি আসলে আমরা আসলে ওগুলো তো কখনো ইয়ে করি না, ওরা দেয় না ওনারা।
কেন করেন না, কেন করেন না? এই যে এটা মেইড ইন ইন্ডিয়া লেখা আছে এখানে, আপনি কি এটা পড়তে পারেন না?
হ্যাঁ হুম পারে, কিন্তু অন জি ওনারা দেয়, আমরা বিক্রি করে আসি, ওনারাই দিয়ে যায়।
শিক্ষিত মানুষ তো।
এটা তাও যে একবারে ক্যাশ পেমেন্ট না, ওই যে ওনারা দিয়ে যায় সেলে।
না না, আমরা তো।
পেমেন্ট নিয়ে আমাদের কোনো বক্তব্য নাই, প্রোডাক্টের অথেন্টিসিটি নিয়ে আমাদের।
না না বলছি আর কি যে সাপ্লায়াররা।